শুরুতেই থাকছে জাহাজের পর এবার পাকিস্তানের সঙ্গে সরাসরি ফ্লাইট চালু হচ্ছে। পাকিস্তান ও বাংলাদেশের মধ্যে সরাসরি ফ্লাইট শীঘ্রই শুরু হবে। এতে দুই দেশের মধ্যে সম্পর্ক ও ব্যবসায়ী সম্প্রদায়ের সহযোগিতা উল্লেখযোগ্যভাবে বাড়বে। আরও জানাবো, ক্ষমতা হারানোর পর এবার প্রথমবারের মতো প্রকাশ্যে হাসিনা গণহত্যার অভিযোগ তুললেন ইউনূসের বিরুদ্ধে। আরও জানাবো, আধিপত্যকে কায়েম করতে সাম্প্রদায়িকতার ধোঁয়া তুলছে ভারত বলে মন্তব্য রিজভীর। এদিকে পঞ্চগড় সীমান্তে বিএসএফের গুলিতে এক বাংলাদেশি নিহত। আরও জানাবো, চাঁপাইনবাবগঞ্জে আওয়ামী লীগ নেতার মরদেহ উদ্ধার। সর্বশেষ জানিয়ে দিব, ফ্যাসিস্ট আওয়ামী লীগ ছিল গণতন্ত্রের ভয়ঙ্কর শত্রু বলে মন্তব্য বিএনপি নেতা তারেক রহমানের। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল, ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। জাহাজের পর পাকিস্তানের সঙ্গে এবার সরাসরি ফ্লাইট চালু হচ্ছে। পাকিস্তান ও বাংলাদেশের মধ্যে সরাসরি ফ্লাইট শীঘ্রই শুরু হবে। এতে দুই দেশের মধ্যে সম্পর্ক ও ব্যবসায়ী সম্প্রদায়ের সহযোগিতা উল্লেখযোগ্যভাবে বাড়বে। করাচিতে বাংলাদেশের উপ হাইকমিশনার SM Mahbubul আলমের বরাত দিয়ে এ তথ্য জানিয়েছে পাকিস্তানের সংবাদ মাধ্যম এক্সপ্রেস ট্রিবিউন। উপ হাইকমিশনার জানিয়েছে, হায়দ্রাবাদ দুই দেশের আমদানিকারক ও রপ্তানিকারকদের জন্য একটি প্রদর্শনী আয়োজন করা হবে। Hyderabad Chamber of Small Traders and Small Industry এ আয়োজনে সহযোগিতা করবে। মাহবুবুল আলম ব্যবসায়ী সম্প্রদায়কে 2025 সালের জানুয়ারিতে ঢাকায় অনুষ্ঠেয় বার্ষিক বাণিজ্য প্রদর্শনীতে অংশগ্রহণের আমন্ত্রণ জানিয়েছেন। তিনি আশ্বাস দেন, এই প্রদর্শনীতে অংশগ্রহণের জন্য ভিসা প্রক্রিয়া সহজ করা হবে। উপ হাইকমিশনার হায়দ্রাবাদ চেম্বার পরিদর্শনের সময় এসব কথা বলেন। তিনি বলেন, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহম্মদ ইউনূস পাকিস্তানের সঙ্গে বাণিজ্য বৃদ্ধির সম্ভাবনাকে কাজে লাগানোর উপর জোর দিয়েছেন। ক্ষমতা হারানোর পর প্রথমবারের মতো প্রকাশ্যে হাসিনা গণহত্যার অভিযোগ তুললেন ইউনূসের বিরুদ্ধে। গত ৫ অগাস্ট ক্ষমতাচ্যুত হয়ে দেশত্যাগের পর এবার প্রথমবারের মতো প্রকাশ্যে বক্তব্য দিয়েছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেই বক্তব্যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা শান্তিতে নোবেল বিজয়ী অর্থনীতির অধ্যাপক ডক্টর মুহম্মদ ইউনূসের বিরুদ্ধে পাল্টা গণহত্যার অভিযোগ তুলেছেন তিনি।
ভারতের সংবাদ সংস্থা পিটিআই এই তথ্য দিয়েছে। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে পদত্যাগের পর ভারতে আশ্রয় নিয়েছেন শেখ হাসিনা। সেখানে বসেই বাংলাদেশের বিজয় দিবস উপলক্ষে নিউ ইয়র্কে আয়োজিত এক অনুষ্ঠানে ভার্চুয়ালি যোগ দিয়ে তিনি এই অভিযোগ করেন। সেখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ সংখ্যালঘু সম্প্রদায়ের উপর হামলা ও নির্যাতনের অভিযোগ তোলেন আওয়ামী লীগের সভাপতি। শেখ হাসিনা বলেন, সংখ্যালঘুদের উপর এই নির্যাতন কেন? কেন তাদের নির্মমভাবে আক্রমণ করা হচ্ছে? তিনি আরও বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে সংখ্যালঘুদের পরিস্থিতি আরও খারাপ হয়েছে। পিটিআইয়ের প্রতিবেদনে বলা হয়েছে, 1975 সালের 15 আগস্ট বাবা শেখ মুজিবুর রহমান সহ পরিবারের সদস্যদের হত্যাকাণ্ডের মতো তাকে ও তার বোন শেখ রেহানাকে হত্যার ষড়যন্ত্র করা হয়েছিল বলে দাবি করেন শেখ হাসিনা। 5 অগাস্ট গণভবনে সংঘটিত সহিংস হামলার ঘটনা তুলে ধরে শেখ হাসিনা বলেন, সশস্ত্র বিক্ষোভকারীদের গণভবনের দিকে ঠেলে দেওয়া হয়েছিল। নিরাপত্তা রক্ষীরা গুলি চালালে অনেক মানুষ মারা যেত। সেদিন আমাকে গণভবন ছেড়ে যেতে বাধ্য করা হয়েছিল। আমি বলেছিলাম কিছুতেই যেন গুলি চালানো না হয়। হাসিনা তার বক্তব্যে ডক্টর মুহম্মদ ইউনূস সহ অন্তর্বর্তী সরকারের সদস্যদের বিরুদ্ধে সংখ্যালঘুদের উপর সহিংসতা উস্কে দেওয়ার অভিযোগ তোলেন। আধিপত্য কায়েম করতে সাম্প্রদায়িকতার ধোঁয়া তুলছে ভারত, অভিযোগ রিজভীর। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, সাম্প্রদায়িকতার ধোঁয়া তুলে কট্টর হিন্দুত্ববাদীদের উস্কে দিয়ে উপমহাদেশে ভারত তাদের আধিপত্য কায়েম করতে চাচ্ছে। আজ শুক্রবার সকালে রাজধানীর গুলশানে ভারতীয় পণ্য বর্জনের দাবিতে এক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। ভারতের উদ্দেশ্যে রিজভী বলেন, আপনাদের এই বিদ্বেষপূর্ণ মনোভাব, হিংসাশ্রয়ীমূলক মনোভাবের কারণে, অপরকে ঘৃণা করার মনোভাবের কারণে আজকে নেপাল আপনাদের সঙ্গে নেই, ভুটান আপনাদের সঙ্গে নেই, শ্রীলঙ্কা আপনাদের সঙ্গে নেই, মালদ্বীপ আপনাদের সঙ্গে নেই, পাকিস্তান তো নেই, বাংলাদেশও আপনাদের সঙ্গে নেই। শুধুমাত্র আপনাদের অহংকার এবং একের পর এক শোষণের যে মনোভাব সে কারণে। দেশটির সরকারের উপর প্রশ্ন রেখে তিনি বলেন, আমরা একটি স্বয়ং সম্পূর্ণ জাতি। এই জাতি স্বাধীনতা অর্জন করেছে 30 লাখ মানুষের আত্মদানের মধ্য দিয়ে, 2 লাখ নারীর সম্ভ্রম হানির মধ্য দিয়ে। 18 থেকে 19 কোটি মানুষের এই দেশ, এই দেশকে আপনারা চোখ রাঙিয়ে ভয় দেখিয়ে মিথ্যা অপপ্রচার দিয়ে দাবিয়ে রাখতে পারবেন না। হঠাৎ করে আপনাদের কি হলো যে পার্শ্ববর্তী দেশের উপর বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচার চালাতে উঠে পড়ে লেগেছেন? রুহুল কবির রিজভী আরও বলেন, 5 অগাস্টের আগে এদেশে রাষ্ট্র ক্ষমতায় ছিল ঘৃণিত একটি সরকার। এরা ক্ষমতায় থাকার জন্য নিজ দেশের সন্তানদের হত্যা করতে দ্বিধা করত না। এরা নিজ দেশের গণতন্ত্রকামী মানুষের চিরদিনের জন্য নিরুদ্দেশ করতে দ্বিধা করত না। এরা ক্রস ফায়ার দিয়ে নদীর ধারে, খালের ধারে মানুষদের নির্দ্বিধায় হত্যা করত।
Panchagarh সীমান্তে বিএসএফের গুলিতে বাংলাদেশি যুবক নিহত। পঞ্চগড়ের ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর বিএসএফের গুলিতে আনোয়ার হোসেন নামে এক বাংলাদেশির মৃত্যুর খবর পাওয়া গেছে। শুক্রবার ভোরে নীলফামারী ৬৫ বিজিবি ব্যাটালিয়নের আওতাধীন পঞ্চগড় সদর উপজেলার হাড়িভাষা ইউনিয়নের মমিনপাড়া ও ভারতের সিংপাড়া সীমান্তের মেইন পিলার ৭৫১ এর ৮ ও ৯ নং সাব পিলারের মাঝামাঝি এলাকায় ঘটনাটি ঘটে। নিহত আনোয়ার তেঁতুলিয়া উপজেলার দেবনগর ইউনিয়নের দেবনগর এলাকার রফিকুল ইসলামের ছেলে। বিজিবি ও স্থানীয় সূত্রে জানা যায়, বৃহস্পতিবার গভীর রাতে আনোয়ার হোসেন সহ কয়েকজন বাংলাদেশি ভারতে গরু আনতে যান। শুক্রবার ভোরে গরু নিয়ে ফেরার পথে ভারতীয় সীমান্তের অভ্যন্তরে দেশটিতে ৯৩ বিএসএফ ব্যাটালিয়নের চানাকিয়া ক্যাম্পাসের সদস্যরা তাদের ধাওয়া করে এবং কয়েক রাউন্ড গুলি করেন। এতে রফিকুলের মৃত্যু হয়। পরে ঘটনাস্থল থেকে আনোয়ারের মরদেহ নিয়ে যায় বিএসএফের সদস্যরা। এদিকে গুলির শব্দ পেয়ে এবং চোরা কারবারিদের প্রতিহত করতে ৮ রাউন্ড ফাঁকা গুলি করেন পঞ্চগড়ের ঘাগড়া বিজিবি ক্যাম্পের সদস্যরাও। নীলফামারী ৫৬ বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল শেখ মোহাম্মদ বদরুদ্দোজা বলেন, সীমান্তের ঘটনায় তীব্র প্রতিবাদ জানানো হবে। পতাকা বৈঠকের মাধ্যমে মরদেহ ফেরত আনার প্রক্রিয়া চলছে। এই ঘটনার পরে বাংলাদেশের সীমান্ত এলাকা থেকে চোরাচালানের একটি ভারতীয় গরু জব্দ করা হয়েছে। চাঁপাইনবাবগঞ্জে আওয়ামী লীগ নেতার মরদেহ উদ্ধার। চাঁপাইনবাবগঞ্জের নাচোল উপজেলায় এক ব্যক্তির মরদেহ উদ্ধার করেছে পুলিশ। হাকরইল মাঠের পেয়ারা বাগানের পাশ থেকে মরদেহটি উদ্ধার করা হয়েছে। নিহত ওই ব্যক্তির নাম কামরুল ইসলাম। তিনি নাচোল ইউনিয়ন পরিষদের সূর্যপুর গ্রামের প্রয়াত হোসেন আলীর ছেলে। কামরুল সদর ইউনিয়নের ২ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি। নাচোল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মনিরুল ইসলাম সমকালকে জানান, খবর পেয়ে আজ শুক্রবার সকালে সদর উপজেলার হাকরইল মাঠের পেয়ারা বাগানের পাশে থেকে কামরুল ইসলামের মরদেহ উদ্ধার করা হয়েছে। ওসি আরও জানান, ধারণা করা হচ্ছে বৃহস্পতিবার রাতের কোনো এক সময় তাকে হত্যা করে এখানে ফেলে রাখা হয়েছে। মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানোর প্রস্তুতি চলছে। এ ঘটনায় আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে। তবে কী কারণে তার মৃত্যু হয়েছে প্রতিবেদন পেলে জানা যাবে। ফ্যাসিস্ট আওয়ামী লীগ ছিল গণতন্ত্রের ভয়ঙ্কর শত্রু বলে মন্তব্য তারেক রহমানের। ফ্যাসিস্ট আওয়ামী লীগ গণতন্ত্রের ভয়ঙ্কর শত্রু ছিল বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বৃহস্পতিবার স্বৈরাচারের পতন ও গণতন্ত্রের মুক্তি দিবস উপলক্ষে এক বাণীতে তিনি একথা বলেন। তারেক রহমান বলেন, স্বৈরাচারী এরশাদের দল আওয়ামী ফেসিবাদের সঙ্গে ১৬ বছর একত্র হয়ে আইনের শাসন, বিচার বিভাগের স্বাধীনতা ও মানুষের মৌলিক মানবাধিকারকে ক্রমাগতভাবে হরণ করেছে। তারা নিরপেক্ষ, নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংবিধান থেকে মুছে দিয়েছিল। ৫ অগাস্ট এই অপশক্তিকে প্রতিহত করে ছাত্র জনতার বিপুল তরঙ্গ। এই পরাজিত শক্তির যাতে পুনরুত্থান না ঘটে সেজন্য গণতান্ত্রিক শক্তিকে সব সময় ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানাই।
তিনি বলেন, স্বৈরাচারী হুসেইন মোহাম্মদ এরশাদ গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে ধ্বংসস্তূপে পরিণত করে। ৯ বছর আন্দোলনের ধারাবাহিকতায় ৯০-এর ৬ ডিসেম্বর ছাত্র জনতার মিলিত শক্তিতে স্বৈরাচারকে পরাজিত করে মুক্ত হয়েছিল গণতন্ত্র। সেই অর্জিত গণতন্ত্রের চেতনায় আবারও ছাত্র জনতা গত ৫ অগাস্ট এক হিংস্র ফ্যাসিবাদী শক্তিকে পরাস্ত করে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, শেখ হাসিনার দুঃশাসনে বেগম খালেদা জিয়ার উপর জেল জুলুম সহ নানা মাত্রিক নিপীড়ন করা হয়েছে। দেশের জাতীয়তাবাদী শক্তির লাখ লাখ নেতাকর্মীকে অত্যাচার নির্যাতনের অক্টোপাসে আঁকড়ে রাখা হয়েছিল। সারা দেশকে শ্বাসরুদ্ধকর কারাগারে পরিণত করা হয়েছিল।